তো ত্রিপুরা রাজ্যের মধ্যে Tripura police constable man and women পদের জন্য যারা যারা আবেদন করেছিলে এবং গত জানুয়ারি মাসে তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছিলে, তোমাদের কিন্তু Answer Sheet বেরিয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা সেই Answer Sheet কিভাবে দেখব, যদি কোনো ভুল থাকে তার জন্য চ্যালেঞ্জ কিভাবে করব, সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আমরা কিভাবে করতে হয় সেগুলো দেখব। তো নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সম্পূর্ণ প্রসেস দেখব, তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমে তোমাদের চলে যেতে হবে ত্রিপুরা পুলিশের যে মেইন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে প্রথমে তোমরা এখানে রিক্রুটমেন্ট একটা অপশন পাবে। রিক্রুটমেন্টে ক্লিক করলে পরে তোমাদের কিন্তু এখানে নোটিফিকেশন দেখতে পাবে। এখানে যে ফার্স্ট নোটিফিকেশনটি রয়েছে ত্রিপুরা পুলিশ, এটাতে ক্লিক করে দেবে। তো নোটিফিকেশনে ক্লিক করার পর তোমরা এখানে বিস্তারিত দেখতে পাবে যে সাতাশ তারিখ পাবলিশ হয়েছিল, যেখানে গত আঠাশ এক দু হাজার চব্বিশে যে ম্যান অ্যান্ড ওমেন ত্রিপুরা পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য যে পরীক্ষা দিয়েছিল তার কিন্তু Answer Sheet বেরিয়েছে। যে রিক্রুটমেন্ট নোটিশটা ছিল বিশ দশ দুই হাজার বাইশ। তো চলো দেখে নিই, এখানে তোমাদের দুটি লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ত্রিপুরা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট এবং এটা হচ্ছে অনলাইন চ্যালেঞ্জ ম্যানেজমেন্টের যে ওয়েবসাইট। আমরা সোজা এখানে ক্লিক করে দেবো। এবার চলে আসলাম আমরা অনলাইন চ্যালেঞ্জ ম্যানেজমেন্ট সিস্টেমে। এখানে তোমরা গাইডলাইন্স এখান থেকে দেখতে পারবে। তোমরা যদি আনসার কি দেখতে হয়, তোমাদের আনসার কি ভিউ আনসার কিতে ক্লিক করতে হবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার দিতে হবে। এখানে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে। আমি রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি, এখানে সাবমিট করে দেবো। সাবমিট করার পর তোমরা এখানে দেখতে পাবে এ বি সি ডি, এখানে চারটি অপশন দিয়ে দেওয়া হয়েছে। এই চারটি অপশনের মানে হচ্ছে তোমাদের যে বুকলেট ছিল, যেখানে তোমার যে প্রশ্নপত্র ছিল, যেখানে তোমাদের কারো এ সিরিজের ছিল, কারো বি সিরিজের ছিল, কারো সি, কারো ডি সিরিজের ছিল। তো তোমরা আগে কনফার্ম করে নেবে যে তোমার কোন সিরিজের বুকলেট ছিল, যেখানে যে প্রশ্নপত্রে তুমি এক্সামটা দিয়েছিলে। যদি মনে করো বি সিরিজে তোমার প্রশ্নপত্র ছিল, তাহলে এখানে বি সিরিজে ক্লিক করে দেবে। এখানে কিন্তু তোমরা সম্পূর্ণ আনসার কি এখানে তোমরা দেখতে পাবে। তোমাদের তোমরা যদি চাও এখান থেকে প্রিন্ট আউট নিতে, তাহলে এটা প্রিন্ট আউটও নিতে পারবে। পরে যদি মনে করো কোনো আনসার শিটে কোনো ভুল হয়েছে, তাহলে তোমরা এখান থেকে ডাইরেক্টলি মেক চ্যালেঞ্জে ক্লিক করে দেবে। মেক চ্যালেঞ্জে ক্লিক করার পর তোমাদের বুকলেট যদি আমি যেমন বি দেখেছি, তাহলে এখানে বুকলেট সিলেক্ট করবে। এখান থেকে এখানে রোল নাম্বার শো করবে।
এখানে বি সিরিজের বুকলেট আমি দেখলাম, এখানে আনসার কি এখানে শো করবে। তোমরা যদি চাও এখানে তোমাদের কোয়েশ্চেন পেপার দেখতে, তাহলে এখান থেকে কিন্তু কোয়েশ্চেন পেপারও তোমরা এখান থেকে দেখতে পারবে, যেখানে সম্পূর্ণ প্রশ্ন কি কি এসেছিল সমস্ত কিছু এখান থেকে কনফার্ম করে নিতে পারবে। তো এখানে যদি কোনো প্রশ্নের আনসার যদি ভুল মনে করো তুমি এবং তোমার কাছে ভ্যালিড রিজন রয়েছে যে এই প্রশ্নের উত্তরটা ভুল হয়েছে, তাহলে তোমরা এখান থেকে set up paper set select করে কোয়েশ্চেন নাম্বার এখান থেকে সিলেক্ট করে নেবে। কত নম্বর প্রশ্নপত্র, মনে করো আমার এখানে আঠাশ নম্বর প্রশ্ন ভুল হয়েছে, হ্যাঁ, তো সেখানে তুমি এখান থেকে আঠাশ নম্বর প্রশ্ন নেবে। তারপর এখানে answer key is wrong suggested, এখানে তুমি ক্লিক করে দেবে। যদি মনে করো এখানে প্রশ্নটাই ভুল ছিল তাহলে এখানে ক্লিক করে দেবে। আর যদি মনে করো এই চারটি অপশনের মধ্যে এখানে যেটা দেওয়া আছে সেটা ভুল, তাহলে এখান থেকে তুমি এই অপশনটা সিলেক্ট করে নেবে। তারপর কোন অপশনটা তোমাদের সঠিক হবে সেখান থেকে তুমি এখান থেকে সিলেক্ট করে তারপর এখানে ভ্যালিড রিজন দিয়ে দিবে যে তো কোন পরিপ্রেক্ষিতে তুমি এখানে এই আনসারটা সঠিক মনে করছো, তো এই বিষয়ে কিছু লিখে দেবে। তো কোনো তথ্য যদি তোমার কাছে থাকে সেটাও তুমি এখান থেকে আপলোড করতে পারবে এখানে। তারপর এড চ্যালেঞ্জে ক্লিক করে দেবে। পাশাপাশি তোমরা এখান থেকেও আনসার কি চ্যালেঞ্জ করতে হলে এখানেও ক্লিক করে তোমরা করতে পারবে। এখানে সেম রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে মেক চ্যালেঞ্জে ক্লিক করবে, মেক চ্যালেঞ্জে ক্লিক করবে। তারপর তোমাদের সেম টু সেম আগে যেরকম অপশনটা এসেছিল এরকম আসবে। তো তোমরা এখানে কিন্তু সেম একাধিক প্রশ্নের জন্য তোমরা কিন্তু একাধিক তোমরা কমপ্লেন করতে পারবে। তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট দিয়ে তোমরা কিন্তু সাবমিট করে দিলে তোমাদের যে চ্যালেঞ্জটা সেখানে দিয়ে দেওয়া হবে। কিন্তু তোমাদের এখানে লাস্ট ডেট কিন্তু আট সাত দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত তোমাদের সময়সীমা রাখা হয়েছে। যদি তোমরা কেউ কমপ্লেন বা চ্যালেঞ্জ করতে চাও তাহলে তোমরা তাড়াতাড়ি করে নেবে। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে তোমাদের আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আনসার কি দেখতে হয় এবং চ্যালেঞ্জ করতে হলে কিভাবে করতে হবে। তো আশা করি ভিডিওটি তোমাদের কিছু হলেও প্রয়োজনে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।